গতবারে যেই ব্যাটগুলো আছে আমাদের, যেগুলো একটু ময়লা পড়ছে, যেগুলো ল্যাভেন্ডিং খোলা, ওই ব্যাটগুলো আমরা ডিসকাউন্ট একটা ধামাকা অফার দিব ভাই।
এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে না।
এর থেকে কমে কেউ তো দিতে পারবে না, এরকম ভিডিও আর কখনো দেখো না।
সিএ।
সম্পূর্ণ লাল কালার কাঠ জাহিদ ভাই, আপনার কাছে আছেন, এই দেখেন পুরোটা কিন্তু লাল কালার এবং পাওয়ার লাইন অনেক, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম ঠিক আছে,
এটা পাওয়ারটা দেখেন,
ওকে, এত সুন্দর।
সিএ bat টিকসের দিক থেকে অনেক ভালো হয়, জানেন সবাই।
হুম,
তো এটা ওয়েটটা হবে 2.7। যারা একটু হেভি ব্যাটে খেলে অভ্যস্ত তারা আশা করি এই ব্যাটটা দেখবেন।
সিএটা কত ভাই? সিএটা কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 5000 টাকা।
এসএফ।
হ্যাঁ, এসএফ, এটা ডাবল ব্লেডের বডি দেখেন, হ্যাঁ অনেক ডাবল ব্লেডের, এবং এটার গ্রেন্স দেখেন, চিকন গ্রেন্স থাকবে, লাল কালার কাট থাকবে, প্রতিটা ব্যাটে আমাদের লাল কালার কাট থাকবে, স্ট্রোক অনেক হবে ভাই।
ওকে, অনেক সুন্দর শেপ। হ্যাঁ, হুম, ওকে, স্ট্রোক অনেক হবে না? প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি অনলি 5500 টাকা।
অরিজিনাল bat? হ্যাঁ, ওকে, এটাও কি ৫,৫০০ টাকা?
হ্যাঁ, 100% অরিজিনাল। এটা না যাইবে, এটা আপনার জন্য একবারে কম, মাত্র 4500 টাকা।
৪,৫০০ টাকা।
4500 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 4500 টাকা। গ্রিপ চেঞ্জ করে দিব, হ্যামার করবো, প্রোডাক্ট লাগাবো, বাদাই দিব, সম্পূর্ণ ফ্রি।
হুম, আচ্ছা
এগুলো হ্যামার করলে আরো ভালো পিঙ্ক আসবে, ঠিক আছে।
ঠিক আছে, এগুলো নতুন কিনতে গেলে কিন্তু অনেক দাম পড়বে।
নতুন এখন 6.5 7-এর নিচে নিতে পারবে না।
আচ্ছা
ম্যাচ উপযুক্ত একটি bat নিয়ে ম্যাচ খেলতে পারবে ফার্স্ট টাইম প্লেয়ার যারা।
আচ্ছা, ৩,০০০ টাকায় কি ম্যাচ bat হয় ভাই?
অবশ্যই হয় ভাই, আমি দিলে হবে ভাই। ব্যাটের পাওয়ার দেখেন ভাই, ভাই আপনি ব্যাটের পাওয়ার দেখেন জাহিদ ভাই, এটা দিয়ে কি ম্যাচ খেলা যাবে না?
কি যে বলেন আপনি। আচ্ছা, এত পাওয়ার।
জাস্ট আপনি বলেন।
হুম হুম, মাত্র।
3000 টাকা স্টার্টিং এ অনেকে ভর্তি হয় না ভাই, একটা ভালো bat চাই, ভালো bat নিতে পারেন না, আমার এখানে চলে আসবেন, bat দিব একবারে ভালো bat দেখেন।
এগুলো তো চেক করেও নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই চেক করে আপনারা দেখে শুনে নেবেন। আমাদের এখানে কোনো সিরা পাটা bat পাবেন আপনি, একবার ইনটেক মাল পাবেন। জাস্ট গতবারের মালগুলো আমরা এই বছরে ডিসকাউন্ট রেটে দিয়ে দিচ্ছি।
হুম। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি স্পোর্টস কিং এ। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে ইংলিশ উইলো বা কাশ্মীরি উইলো bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাটের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে হাবিব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, তো আজকে হঠাৎ করে ডাকলেন কিসের জন্য ভাই?
ভাই ডাকলাম আজকে তো আপনার ডাইকে একবার আমাদের মানে গোডাউনে নিয়ে আসলাম, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের এখানে হিউজ মাল আছে, নতুন মাল অনেক।
হুম
আর গতবারে যেই ব্যাটগুলো আছে আমাদের, যেগুলো একটু ময়লা পড়ছে, যেগুলো ল্যাভেন্ডিং খোলা, ওই ব্যাটগুলো আমরা ডিসকাউন্ট একটা ধামাকা অফার দিব ভাই।
হুম হুম, আচ্ছা ঠিক আছে, মানে
ওই হিসাব করে আপনাকে ডাকা ভাই। যেই রেটে দিছি এই রেটে কোনো ইউটিউব চ্যানেলে আমার ভিডিও আজ পর্যন্ত কেউ পায় নাই, আপনার এটাই ফার্স্ট টাইম।
মানে কেউ এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে না,
এর থেকে কমে কেউ তো দিতে পারবে না, এরকম ভিডিও আর কখনো দেখো না, ঠিক আছে।
শিওর তো ভাই?
100% শিওর ভাই, একবারে সস্তায় দিচ্ছি আমরা এই ব্যাটগুলো।
ঠিক আছে, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
আচ্ছা হাবিব ভাই, তো আজকে তো সব হচ্ছে ইংলিশ উইলো bat থাকবে।
জি ভাই, জি আজকে সব ইংলিশ উইলো bat থাকবে এবং কাশ্মীরি উইলো দুইটাই থাকবে। এগুলো আমাদের স্টক ক্লিয়ার করার জন্য আমরা আজকের এই ভিডিওটা দিচ্ছি।
হুম হুম
গতবারের সবগুলা ব্যাটে আপনাদের একবারে পানির রেটে পেয়ে যাবেন আজকে।
আচ্ছা, অনেক ডিসকাউন্টও থাকবে।
অনেক অনেক ডিসকাউন্ট থাকবে, যে রেটে এখন bat পাওয়া খুবই টাফ ইংলিশ উইলো বিশেষ করে।
ঠিক আছে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে।
100% ভাই।
ওকে, তো ফার্স্টে কোনটা দেখবো আজকে?
ফার্স্টে যদি আমি ইংলিশ উইলো কিছু দিয়ে দেখাই ভাই, আমার হাতে যে এসএফ ব্যাটটা আছে দেখেন এটা, হ্যাঁ এসএফ, এটা ডাবল ব্লেডের বডি দেখেন, হ্যাঁ অনেক ডাবল ব্লেডের, এবং এটার গ্রেন্স দেখেন, চিকন গ্রেন্স থাকবে, লাল কালার কাট থাকবে, প্রতিটা ব্যাটে আমাদের লাল কালার কাট থাকবে।
এসএফ। ওকে, অনেক সুন্দর শেপ। হ্যাঁ, হুম ওকে, স্ট্রোক অনেক হবে না?
স্ট্রোক অনেক হবে ভাই, এবং হ্যান্ডেল কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে। ওয়েট কিরকম ভাই?
এটা 2.6 2.7 দুইটা ওয়েটের ভিতরে ম্যাক্সিমাম ব্যাটগুলো এখানে থাকবে।
ঠিক আছে, লাইট ওয়েটের ভিতরেই।
জি, এটার প্রাইস দিচ্ছি অনলি ৫,৫০০ টাকা।
প্রাইস কত? ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা ইংলিশ উইলো bat, আপনারা দেখে তারপর নেবেন ব্যাটগুলো, ঠিক আছে?
আচ্ছা, এটা কি অরিজিনাল ভাই?
100% অরিজিনাল bat.
ওকে, মাত্র?
ওকে, মাত্র ৫,৫০০ টাকা।
ওকে
এই ৫,৫০০ টাকা আমরা কি কি দিচ্ছি আমি আপনাকে দেখাই। এখানে এমআরএফ এর একটা আছে,
ওকে, ঠিক আছে, ডাবল ব্লেড না?
সবগুলো হচ্ছে আপনার ডাবল ব্লেড, ঠিক আছে? যেহেতু আমাদের হিউজ bat, এখানে যাইতে দেখছেন অনেক bat, আমি জাস্ট এখানে হ্যাঁ মডেলটা দেখে আমি ই করব, রেটটা দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে?
অনেক কালেকশন। ঠিক আছে, ঠিক আছে,
এটাও ৫.৫ নিতে পারবেন, ৫.৫।
৫.৫। ওকে,
আমাদের এই যে এখানে এসএস এর একটা আছে, এখানে খোদাই করে লেখা আছে, এখানে এসএসটা লেখা পেয়ে যাবেন, এটাও ডাবল ব্লেডের, হ্যাঁ একবারে জেনুইন।
হুম ওকে, একদম জেনুইন bat. হ্যাঁ ভাই, শেপটা একটু দেখি।
এটার বডি শেপটা দেখেন ভাই, অনেক মোটা কিন্তু, অনেক মোটা, এবং টোটা দেখেন কত মোটা, তো অনেক মোটা হবে ভাই।
আচ্ছা, অনেক মোটা। হ্যাঁ, টোটা দেখতে পাচ্ছেন অনেক মোটা। ঠিক আছে, স্ট্রোক তো মারাত্মক হবে না?
স্ট্রোক এগুলা মারাত্মক, ডাবল ব্লেড ব্যাট গুলো আপনার পাঞ্চ অনেক ভালো পাঞ্চ পাবেন, এই দেখেন, হ্যাঁ 100% ভাই।
আচ্ছা, এত স্ট্রোক ভাই, ভাই জোরে মারতেছেন তো।
এগুলো তো না না ভাই, আমি যদি আসতে দিই দেখেন একবারে আসতে, এই দেখেন bat জায়গায় রেখে তারপর আপনি পাঞ্চটা দেখবেন, চেক করবেন, এগুলো অনেক ভালো স্ট্রোক থাকবে যাইবে।
হ্যাঁ ঠিক আছে, অনেক স্ট্রোক। ঠিক আছে, মানে লিক টিক খেলতার বেটে দেয়া।
জি, এগুলো খেলতে পারবে যারা একটু কমের ভিতর bat চাচ্ছেন তাদের জন্য এটা অনেক ভালো হবে। ইংলিশ গুলো যারা চাচ্ছেন, আমরা একবারে পানি রেটে আজকে মালগুলো আপনাদেরকে দিয়ে দিব।
হুম ঠিক আছে, একটু পুরানো না?
হ্যাঁ একটু পুরানো, একটু পুরানো বলতে এগুলো কিন্তু মাঠে ইউজ হয় না, যেটা আমি জাস্ট বলে দিই। এখানে এই যে আমাদের ঘটনা কিন্তু হিউজ মাল দেখতে পাচ্ছেন, অনেক মাল আছে এখানে।
হুম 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 আচ্ছা,
আমাদের গতবারের যে ব্যাটগুলো থাকে একটু ময়লা থাকে, ল্যাভেন্টিং খোলা থাকে, ওগুলো আমরা অফার প্রাইসে দিয়ে দিই, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, এমনি জেনুইন বেড।
bat জেনুইন, ঠিক আছে, ম্যাচ খেলার জন্য।
হুম ঠিক আছে, এটা ৫,৫০০ টাকা।
এখানে আর একটা আছে,
ওকে, এটা কিসের?
এটা হচ্ছে এসএস স্টিকার করা, এখানে আপনি দেখতে পারেন।
হুম হুম
এটা হচ্ছে আপনার white bat, double blade.
Okay, double blade.
হ্যাঁ ডাবল ব্লেড, প্রতিটা ব্যাটে আমার ডাবল ব্লেড থাকবে আজকে।
ঠিক আছে,
পাঞ্চ পাবেন অনেক ভালো, এবং টো দেখেন কত মোটা, ঠিক আছে?
অনেক মোটা।
ওয়েট থাকবে 2.6 2.7। পাওয়ারটা দেখেন যে এটা দেখেন ভাই, জোরে মারা লাগবে না, জাস্ট এখানে বল পড়লে দেখেন কিরকম পাঞ্চ করতেছে, ঠিক আছে?
ওকে, দেখতে পাচ্ছেন এগুলো। ঠিক আছে, মানে অনেক স্ট্রোক হবে।
অনেক স্ট্রোক পাবেন 100%, মাত্র ৫,৫০০ টাকায়।
ঠিক আছে, ৫,৫০০ টাকা। আচ্ছা, এগুলো নতুন ভাই কিরকম দাম?
আরো দিচ্ছি ভাই, এগুলো ৮-৯ হাজার টাকা করে সেল হয়েছে, ঠিক আছে? আর বর্তমান তো ইংলিশ হলো নিতে গেলে ১১,০০০ টাকা লাগবে, ১০,৫০০ নিচে কোনো ইংলিশ হলো অরিজিনাল bat পাবেন না আপনারা।
হুম হুম সেগুলো একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছে না?
এখানে একটা হোয়াইট আছে, হ্যাঁ একটা অফার প্রাইস ভাই, এই দেখেন সম্পূর্ণ লাল কাঠ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ডাবল ব্লেড, অনেক সুন্দর শেপ।
এটা ডাবল ব্লেডের, হ্যাঁ এই দেখেন বডি দেখেন, ঠিক আছে?
ঠিক আছে।
এই ব্যাটটা 2.6 ওয়েট আছে, পাওয়ারটা দেখেন,
আচ্ছা, এটা কি বেড ছিল ভাই?
এটা ফুল সাদাই ভাই, হ্যাঁ ফুল সাদা।
আচ্ছা, সাদা না?
ইন্ডিয়ান যে ব্যাটগুলো, এটা হোয়াইট পাকিস্তানি হয়, ইন্ডিয়ান হয়, এটা ইন্ডিয়ানটা।
ঠিক আছে, এগুলো মাত্র অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
সাউন্ডটা দেখেন,
ঠিক আছে, 5.5।
এটা পাবেন, হ্যাঁ 5.5 ভাই। আজকের অফার কি বললাম, একবারে পানির রেডি bat পাবে। এই যে এসএস এটাও পাবেন, বিএ 900 বডি দেখেন কত মোটা এটার, এবং টো যদি দেখাই ভাই, হ্যাঁ খোদাই করে লেখা আছে, টোটা দেখেন ভাই, টো অনেক মোটা।
হুম হুম অনেক মোটা দেখতে পাচ্ছেন। আর এসএস খোদাই করে লেখা আছে, হ্যাঁ টোটা অনেক মোটা দেখতে পাচ্ছেন।
এই ব্যাটগুলো আপনি নিয়ে জাস্ট টাইমিং, আর কোনো কিছুর প্রয়োজন হবে না ভাই। পাঞ্চ কিন্তু অনেক ভালো, প্রতিটা ব্যাটে আমাদের একবারে ম্যাচ bat, পাঞ্চ দেখে হয়তো বা বুঝবে আমাদের।
হুম ঠিক আছে, একদম ম্যাচ bat. অডিয়েন্সরা
হ্যাঁ, আর হচ্ছে আপনার এখানে হ্যামার করলে কিন্তু চাইতে আরো ভালো পাওয়ার আসবে, ঠিক আছে, সেটা তো আমরা করে দিব।
হ্যামার ছাড়াই যে পাওয়ার ভাই।
হ্যামার ছাড়া আপনি প্রতিটা ব্যাটের পাওয়ার দেখেন ভাই, তো হ্যামার করলে অনেক আসবে।
হুম হুম ঠিক আছে,
এই ব্যাটটা পেয়ে যাবেন মাত্র ৫,৫০০ টাকা।
ঠিক আছে, ওকে, ইংলিশ উইলো।
ইংলিশ হইলো এসএফ এর এখানে এই দেখেন, এই একটা আছে, এটা পাঁচটা দেখাইছি।
হুম আচ্ছা, হুম
এগুলা এটা তিনটা আছে, তিনটা bat থেকে যার যেটা ভালো লাগে দেখে নিতে পারবে।
ঠিক আছে।
এখানে এই একটা আছে, এটার গেন্সটা কিন্তু অনেক সুন্দর ভাই, এই দেখেন একবারে 6 থেকে 7টা, অনেক সুন্দর আর সম্পূর্ণ শাড়ি কাঠ, ঠিক আছে।
হুম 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 এত সুন্দর পাওয়ার লাইন, হ্যাঁ? আচ্ছা,
যে আগে অর্ডার দিবে দেখে শুনে এখান থেকে একবারে ফ্রেশ ব্যাটটাই নিতে পারবেন। এই দেখেন পাওয়ার দেখেন, যে
হুম হুম অনেক পাওয়ার কিন্তু দেখতে পাচ্ছেন।
প্রতিটা ব্যাটের অনেক ভালো পাওয়ার পাবে।
ঠিক আছে, হ্যামার ছাড়াই অনেক পাওয়ার।
হ্যামার সারে ভাই, একবারে পানি রেডি মাত্র।
ভাই এই অফারটা কয়দিন থাকবে ভাই?
এই অফারটা ভাই দিছি, এটা একবার স্টক ক্লিয়ার হওয়া পর্যন্ত ভাই, ঠিক আছে।
আচ্ছা
এটা কোনো ই নাই, কোনো সমস্যা নাই। যখনই দেখবেন আপনারা যার কাছে ভিডিও পৌঁছাবে আপনারা চাইলে নক দিতে পারবেন আমাকে, কোনো টাইম নাই এটার জন্য।
ঠিক আছে, মানে কোনো টাইম টেবিল নাই। হুম
এটা হচ্ছে পুরো 25 সালে আপনারা এই অফারটা নিতে পারবেন আর কি।
ঠিক আছে, এত সুন্দর সুন্দর bat মাত্র ৫,৫০০ টাকা পেয়ে যাবেন।
মাত্র ৫,৫০০ টাকা প্রতিটা ব্যাটে ম্যাচ খেলার মতো এবং ইংলিশ হইলো।
ঠিক আছে,
এই যে এখানে আর একটা আছে এসএফ এর, হ্যাঁ এই দেখেন সাউন্ড দেখেন এটা ভাই, এখানে খোদাই করে লেখা আছে, বডি দেখেন, এটাও ডাবল ব্লেডের, হ্যাঁ একটু পুরাতন হয়েছে, ইউজ হয়নি, মাঠে ইউজ হয়নি।
এটা হচ্ছে এসএফএন। ওকে, অনেক সুন্দর সাউন্ড। হুম হুম ঠিক আছে, জেনুইন bat, খালি একটু পুরানো হয়েছে, কিন্তু এগুলো ইউজ হয় নাই। হুম ঠিক আছে।
এই দেখেন পাওয়ারটা দেখেন। আমরা তো নিজেরা রিপেয়ারিং কাজও আমাদের এখানে হয়, আপনারা সবাই জানেন। আমরা এটা না, আপনারা যখন নিবেন ফুল ওয়াশ করে দিব, উপরে যে ময়লাটা আছে ফুল ওয়াশ করে দিব আপনাদেরকে, হ্যামার করে প্রোডাক্ট লাগে বাদাই করে দিব আপনাদেরকে।
হুম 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 আচ্ছা, এই টাকার ভিতরেই
এই ৫,৫০০ টাকার ভিতরে এক টাকা আপনাদের, এক টাকাও বাড়তি দিতে হবে না আপনাদের, ঠিক আছে।
ঠিক আছে। হুম
ওকে, এখানে আরেকটা আছে, এটা হচ্ছে বিএস এর bat ছিল, বিএস খোদাই করা এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এটা ডাবল ব্লেডের যে bat, অনেকে ডাবল ব্লেড bat খোঁজে, ঠিক আছে, পায় না।
খুঁজে। হুম
এটা পাকিস্তানি অরিজিনাল bat বিএস এর, শেপ অনেক ভাই, ডাবল ব্লেড তো অনেক মোটা বডি থাকবে, এবং টোগাট এটা লাগানো আছে কোম্পানি থেকেই।
ওকে, শেপটা অনেক সুন্দর। হুম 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 ঠিক আছে।
এটা যদি পাওয়ারটা দেখাই ভাই, এটা আরো সুন্দর দেখেন।
ওকে, এগুলো তো চেক করেও নিতে পারবে। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই চেক করে আপনারা দেখে শুনে নেবেন। আমাদের এখানে কোনো সিরা পাটা bat পাবেন আপনি, একবার ইনটেক মাল পাবেন। জাস্ট গতবারের মালগুলো আমরা এই বছরে ডিসকাউন্ট রেটে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম ঠিক আছে।
আমাদের 25-এর মাল ঢুকবে সামনে, এই কারণে।
ওকে, হুম
এই যে এখানে এই দেখেন, এটা গ্রিপ নষ্ট হয়েছে, আমরা গ্রিপ দিয়ে দিব, যেটা গ্রিপ ছিড়বে গ্রিপ দিয়ে দিব, ল্যামিনেটিং সহ কিন্তু দেখছেন।
নতুন একটা গ্রিপ দিয়ে দিবেন।
হ্যাঁ একবারে ল্যামিনেটিং করে, এই দেখেন যাইতে আমি পলিটা আমার আপনার সামনে খুলে যায়।
হ্যাঁ
তো এরকম আমাদের যে পলি ছিঁড়া থাকে ওই ব্যাটগুলো একটু ময়লা থাকে, ওগুলো আমরা ডিসকাউন্টে আজকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, একদম। হুম হুম
দেখেন ব্যাটে পাওয়ার লাইন আছে কিন্তু।
ওকে, হ্যাঁ অনেক সুন্দর পাওয়ার লাগে,
হ্যাঁ এগুলো এডিডাসের একবারে এলিট মডেলের অরিজিনাল যেটা, হ্যাঁ 100% অরিজিনাল।
অরিজিনাল bat. হ্যাঁ ওকে, এটাও কি ৫,৫০০ টাকা?
এটা না যাইবে, এটা আপনার জন্য একবারে কম, মাত্র ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র ৪,৫০০ টাকা। গ্রিপ চেঞ্জ করে দিব, হ্যামার করবো, প্রোডাক্ট লাগাবো, বাদাই দিব, সম্পূর্ণ ফ্রি, 100% শিওর ভাই, ৪,৫০০ টাকা।
হুম আচ্ছা, প্রাইসটা শিওর তো ভাই? আচ্ছা, ৪,৫০০ টাকা। ওকে।
এটারও যদি আমি পিং দেখাই ভাই,
হুম ওকে,
এগুলো হ্যামার করলে আরো ভালো প্রিন্ট আসবে, ঠিক আছে?
ঠিক আছে। এগুলো নতুন কিনতে গেলে কিন্তু অনেক দাম পড়বে।
নতুন এখন 6.5 7-এর নিচে নিতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা, সেটা আপনি দিয়ে দিচ্ছেন মাত্র ৪,৫০০ টাকা।
মাত্র ৪,৫০০ টাকা নতুন, মাটি ইউজ না।
আচ্ছা,
বা আরো সস্তায় গেলেই দেখেন সি একটা দিতেছি, মাথা নষ্ট এই bat, সম্পূর্ণ লাল কালার কাঠ।
CA.
জাহিদ ভাই আপনার কাছে আছেন, এই দেখেন পুরোটা কিন্তু লাল কালার এবং পাওয়ার লাইন অনেক, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, ঠিক আছে।
এটা পাওয়ারটা দেখেন,
ওকে, এত সুন্দর।
সিএ bat টিকসের দিক থেকে অনেক ভালো হয়, জানেন সবাই।
হুম,
তো এটা ওয়েটটা হবে 2.7 বা একটু বেশি হবে, যারা একটু হেভি ব্যাটে খেলে অভ্যস্ত তারা আশা করি এই ব্যাটটা দেখবেন খুবই ভালো হবে।
2.7। ঠিক আছে। সিএটা কত ভাই?
জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা ভাই, ঠিক আছে?
সিএটা কত? ৫,০০০ টাকা। আচ্ছা, ৫,০০০ টাকা সিএ bat.
বললামই তো Stock ক্লিয়ারের জন্য যাদের প্রয়োজন তারা ঝটপট চলে আসবেন আমাদের কাছে।
হ্যাঁ,
ভাই এই দেখেন কোকাবুরা, এটা দেখেন ভাই, একবারে শাড়ি কাট, সম্পূর্ণ লাল, এটা পুরো 80% লাল আছে, ঠিক আছে?
কোকাবুরা। হ্যাঁ, হুম, দেখতে পাচ্ছেন। ওকে,
হ্যাঁ শাড়ি কাট, এবং ব্যাক সাইডটা দেখেন, আর ডাবল ব্লেড।
Double blade.
হ্যাঁ, আমার আজকের ইংলিশগুলো যে কটা bat থাকবে ম্যাক্সিমাম ব্যাটই থাকবে ডাবল ব্লেডের, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
এটা পাঁচ দেখেন ভাই, ভাই এটা মারতে হবে না ভাই, ঠিক আছে?
আরে মানে অনেক স্ট্রোক। ঠিক আছে।
আপনি তো কাছ থেকে দেখতেছেন, এই দেখেন কত ভালো স্টক এইটা।
হুম, ঠিক আছে ভাই, কিন্তু বেশি জোরে মারতেছে।
না না আমি ভাই জোরে না, আপনি এই দেখেন bat এভাবে স্ট্রেট রাখবেন প্রতিটা কাস্টমারের জন্য।
হুম,
এই দেখেন বল মারবেন ভাই, শুধু বল মারবেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, প্রচুর স্ট্রোক।
হ্যাঁ স্টক অনেক বেশি পাবেন।
ঠিক আছে, কোকাবুরা না?
কোকাবুরা এটা ৫,৫০০ টাকা, ৫,৫০০ হলে এটা নিতে পারবেন।
এটা কত? ৫,৫০০। ঠিক আছে।
তারপর ভাই এখানে হোয়াইট দেখেন, হোয়াইটও কিছু bat আছে, চারটা এখানে হোয়াইট আছে, যাদের প্রয়োজন আমি সিঙ্গেলে দেখাই, এটা সুবিধা হবে স্ক্রিনশট দিয়ে।
হুম, ঠিক আছে, মানে যারা হোয়াইট bat খুঁজতেছে তাদের জন্য।
হ্যাঁ যারা হোয়াইট চাচ্ছেন এই দেখেন হোয়াইট ডাবল ব্লেড ভাই, শেপ অনেক সুন্দর ভাই, এই দেখেন শেপটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
ঠিক আছে, শেপটা একটু দেখান আমাদের। হুম হুম হুম, ঠিক আছে, অনেক সুন্দর শেপ।
হ্যাঁ মোটা বডি এবং হালকা একটু কার্ভ করা আছে, অনেকে কার্ভ bat চান তাদের জন্য এই ব্যাটটা অনেক ভালো হবে।
হ্যাঁ, হুম, তাদের জন্য। হ্যাঁ, ঠিক আছে।
এটা দেখেন, এটা পাঁচ দেখেন,
ওকে, প্রতিটা ব্যাটের স্ট্রোক কিন্তু অনেক।
ঠিক আছে? এটা স্ট্রোক অনেক ভালো পাবেন, এটা একবারে টপ কোয়ালিটি।
হুম হুম, ঠিক আছে, পাওয়ার লাইনগুলো একটু দেখি ভাই।
পাওয়ার লাইন অনেক ভাই, এখানে 9 থেকে 10টা পাওয়ার লাইন গুনে দেখে নেবেন আপনারা এসে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো তো পরিষ্কার করে দিবেন না?
এগুলো একবারে ফুল ওয়াশ করে দেবো, যে ময়লা পড়ছে এগুলো আমরা ওয়াশ করে দেবো, পুরো নতুন হয়ে যাবে bat, ঠিক আছে?
ঠিক আছে। ওকে, এটা কত ভাই?
এটা 6.5 পড়বে ভাই, ৬,৫০০ টাকা, এটা টপ কোয়ালিটি, ওইটার ভিতরে সব করে দিব যা লাগে, ঠিক আছে?
৬,৫০০ টাকা। মানে পরিষ্কার করা ওটার ভিতরেই। ঠিক আছে।
আরেকটা আছে এই যে এটা, এটা পড়বে ৬,০০০ টাকা।
হুম,
এটা কিন্তু সিএ bat ছিল, হোয়াইট করা হয়েছিল আর কি, এটা আমাদের হ্যাঁ সিএ bat ছিল, সিএ এর অরিজিনাল bat ছিল।
৬,০০০। ঠিক আছে, সিএ bat ছিল না? সিএ এর অরিজিনাল bat.
সিএ এর এই দেখেন, আমি একটা জিনিস দেখালে বুঝতে পারবে, হ্যান্ডেলটা যদি দেখাই, আমাদের এখানে ডুবলি কোনো হিসাবে পাবেন না আপনি।
হুম,
এই দেখেন হ্যান্ডেল, সিএ হ্যান্ডেলে কিন্তু রাবার বুশিটা থাকে পাকিস্তানি ব্যাটে, আপনারা খেয়াল করবেন, বা যাদের সিএ bat আছে তারা দেখলে বুঝতে পারবে।
ওকে। হুম, আচ্ছা।
তো এটা হচ্ছে সিএ bat ছিল, আমরা ওয়াশ করে রাখছিলাম ভিডিও করার জন্য, এগুলো গোডাউনে আনা, আর গোডাউনে যেগুলো ছিল একসাথে দেওয়া।
হুম,
এই দেখেন ভাই পাওয়ার দেখেন, এটার পাওয়ার কিন্তু অনেক ভাই, বডি পাতলা যেহেতু সিএ তো সিএ ওই হিসাবে তো হ্যাঁ সিএ bat এটা ৬,০০০ টাকা পড়বে ভাই, ৬,০০০ টাকা পড়বে।
ঠিক আছে, এত সুন্দর পাওয়ার লাইন। হ্যাঁ, ওকে, ঠিক আছে। সিএ bat না? কত এটা? ৬,০০০ টাকা।
আবার হোয়াইটে আপনার ৫.৫-এর ভিতরে আছে এই যে ব্যাটটা, সম্পূর্ণ লাল কালার কাঠ, এটা ফুল লাল, এটাও পাকিস্তানি bat, ঠিক আছে?
ওকে, লাল কাঠের। হুম,
পাকিস্তানি হোয়াইট bat এটা, হ্যাঁ পাকিস্তানি হোয়াইট bat, এটা পাওয়ারটা দেখেন, তো এগুলো ভালো পাবেন।
ঠিক আছে, পাকিস্তানি হোয়াইট bat. ওকে, ঠিক আছে।
এটা মাত্র ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। ওকে,
এখানে একটা bat আছে, এটা দেখেন, এটা হচ্ছে আপনার 7000 টাকা রেট দেওয়া ছিল, এটা আমরা কমে দিব।
হুম।
জাহিদ ভাই ব্যাটটা দেখেন, হ্যাঁ একবারে চিকন পারলেন, 12 থেকে 15টার মতো পাওয়ার লাইন হবে, ঠিক আছে।
আচ্ছা, চিকেন চিকেন পাওয়ার দেওয়া। ওরে আচ্ছা, শেপটা অনেক মোটা দেখতে পাচ্ছেন, ডাবল ব্লেড।
এবং বডি শেপটা দেখেন অনেক মোটা, ডাবল ব্লেড, ঠিক আছে।
ওকে।
এটাও যদি পিং দেখে দেখেন জাহিদ ভাই,
হুম। ওকে, অনেক স্ট্রং।
এটা কিন্তু অনেক পাবে, ঠিক আছে। এগুলো একটা ব্যাটও কিন্তু হ্যামারিং হয় নাই, ঠিক আছে।
আচ্ছা, এগুলো তো এমনি রেডি টু প্লে না?
হ্যামার করলে আরো ভালো পাওয়ার পাবেন আপনি, একবার ready to play. Double blade ব্যাটগুলো আপনি নিয়ে ম্যাচ খেলতে পারবেন হ্যামার করে দিলে।
ঠিক আছে। এটা কত?
ওকে, তো এই bat এইটা দিব আমরা 6000 টাকায়, 7000 রেট দেওয়া ছিল আমাদের আগের ভিডিওতে, 6000 টাকা হলে এটা নিতে পারবেন।
6000। আগে কত দেওয়া ছিল?
7000 টাকা, 7000 টাকা, এমনি 6000 টাকা পাবেন আজকে জাহিদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন মাত্র 6000 টাকায়, 1000 টাকা ডিসকাউন্ট।
7000 টাকা। আর আজকে? ঠিক আছে, ওকে, 1000 টাকা ডিসকাউন্ট। ওকে।
আর একটা আছে ভাই, ওই যে ব্যাটটা, এটা হ্যাঁ এটা মাঠে ওরকম ইউজ হয় না, আমাদের অনেকগুলো bat ফাইবার ফাটা ছিল তো, এটা একবারে কাজ করে কমপ্লিট করা আছে।
হুম হুম। এসএস। হুম হুম।
এটা কিন্তু এখন রেডি টু প্লে, এটা হ্যামারও লাগবে না আর ভাই।
আচ্ছা।
পাওয়ার দেখেন, পাওয়ার এবং সাউন্ডটা যদি শুনেন, এই দেখেন
হুম। ওকে। হুম হুম হুম। দুইটাই ভালো।
দুইটাই ভালো আর একবারে সস্তায় ভাই, ডাবল ব্লেড,
ওকে, এটা কত?
ঠিক আছে। এটা দিয়েছি bat ছিল, এখানে খোদাই করে লেখা আছে, আর স্টিকার এসএস লাগানো, একবারে কমপ্লিট করা, মাত্র 4500 টাকা, 4500 টাকা নিয়ে মন মতো ম্যাচ খেলবে ভাই, ঠিক আছে।
হুম। 4500 টাকা। ঠিক আছে, 4500 টাকা কিন্তু ম্যাচ bat পেয়ে যাচ্ছেন।
মন মতো ম্যাচ খেলবে, 4500 টাকায় ম্যাচ bat পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে, আর স্ট্রোক তো অনেক হবে।
পাওয়ারটা দেখেন ভাই অনেক, কি বললাম, এটা হ্যামারও করতে হবে না, জাস্ট যারা নিবে আমি দুইটা হ্যামার স্টিন করে দিব, বাদাই করে দিব, একবারে কমপ্লিট করা আছে, 4500 টাকা।
এটা কমপ্লিট করাই আছে। ওকে।
জাহিদ ভাই, তারপর আমাদের এখানে ইংলিশ ইউলির এসএস এর এটা আছে, এটা 3-4টা bat আছে, এটা একবার একটু বেশি ময়লা হয়ে গেছে, এগুলা রেট দিয়ে দিচ্ছে একবারে পানির রেটে ভাই।
হুম হুম। এগুলো কাদের জন্য ভাই? আচ্ছা, এগুলো কাদের জন্য এমনি?
এটা বড়দের জন্য ম্যাচ bat, ইংলিশ উইলোর অরিজিনাল, কোনো ডুপ্লিকেট bat না, অরিজিনাল।
আচ্ছা, যাদের একটু বাজেট কম তাদের জন্য।
হ্যাঁ বাজেট কম যাদের তাদের জন্য। দেখেন পাওয়ার দেখেন এই ব্যাটগুলোরও, এটা 100% অরিজিনাল ইংলিশ উইলো।
আচ্ছা, এগুলো অনেক পাওয়ার কিন্তু। হ্যাঁ।
এই ব্যাটটা দেখেন, কোনোটা থেকে কোনোটা কম না ভাই।
হুম হুম। ওকে। হুম।
এই ব্যাটটা দেখেন, যার যেটা পছন্দ হয়, যে পিনটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, ওইটা আমাকে ছবি পাঠালে আমরা দিয়ে দিতে পারবো। অনেক ভালো bat.
ঠিক আছে।
এখান থেকেও যেই যেটা নেবে, ইংলিশ হলো 100% অরিজিনাল ভাই। আমার 6500 টাকা bat কিনা, 4500 টাকায় দিচ্ছি, 4500 টাকায় দিচ্ছি, যেটা নেন ভাই।
আচ্ছা, 4500 টাকায় লসে দিয়ে দিবেন?
ভাই লসে, একবারে লসে, যেইটা নেন এসএস এর 100% অরিজিনাল bat, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, পাঠিয়ে দিব, যা কাজ আছে কমপ্লিট করে 4500 টাকায়, 4500 টাকায়।
হুম হুম। আচ্ছা, 4500 টাকা। ওকে,
ভাই আরো অফার লাগবে আজকে আপনার ভিডিওতে, বলেন আমি দিচ্ছি। আরো এই যে মাত্র 3000 টাকায় ভাই দিয়ে দিব, এই যে 3000 টাকায়, 3000 ভাই, 3500 দিব বলছি ভাই, আরো 500 কমে 3000 টাকা।
দিয়ে দেন ভাই আজকে। কত ভাই?
White bat, white bat 2.6 weight, match উপযুক্ত একটি bat নিয়ে ম্যাচ খেলতে পারবে ফার্স্ট টাইম প্লেয়ার যারা।
3000 টাকায়। okay. আচ্ছা, 3000 টাকায় কি ম্যাচ bat হয় ভাই?
অবশ্যই হয় ভাই, আমি দিলে হবে ভাই। ব্যাটের পাওয়ার দেখেন ভাই, ভাই আপনি ব্যাটের পাওয়ার দেখেন জাহিদ ভাই, এটা দিয়ে কি ম্যাচ খেলা যাবে না?
কি যে বলেন আপনি। আচ্ছা, এত পাওয়ার।
জাস্ট আপনি বলেন ম্যাচ খেলা যাবে না, এটা বলেন।
হুম হুম।
এই দেখেন পাঁচটা দেখেন,
অবশ্যই অনেক অনেক পাওয়ার। হ্যাঁ,
মাত্র 3000 টাকা। স্টার্টিং এ অনেকে ভর্তি হয় না ভাই, একটা ভালো bat চাই, ভালো bat নিতে পারেন না, আমার এখানে চলে আসবেন, bat দিব একবারে ভালো bat, ঠিক আছে, কম রেঞ্জে মাত্র 3000 টাকায়।
মাত্র, আচ্ছা, মাত্র 3000 টাকায়। আচ্ছা, bat ভালো আছে তো?
100% ভাই, কোনো কি বলছি ভাঙা ছিঁড়া bat দেই না আপনি। এই ব্যাটটা যদি আপনি ফুল একটা এই দেখান, এই দেখেন কোনো খুঁত ধরতে পারবে না কোনো কাস্টমার এসে, ঠিক আছে, একবার ইনটেক মাল, মাত্র 3000 টাকায়।
হুম, ওকে, ঠিক আছে। ওকে, মাত্র 3000।
3000 টাকায় কি কি দিচ্ছি, এখানে এই একটা পাবেন
হুম হুম ডিএসসি নামের।
দিয়েছি নামে ফুল, চাইলে এগুলো হোয়াইট করে আপনারা সাদা রাখবেন।
ওকে। হুম
আমার কথা হচ্ছে কম টাকায় যে bat দিচ্ছি আমি, এই bat পাচ্ছেন কিনা আপনি মার্কেটে এসে যাচাই করে তারপর দেখে নিয়ে প্রয়োজন হয়।
হুম
এই দেখেন, এই দেখেন পুরো বাংলাদেশ ভাই, এই দেখেন পাওয়ার দেখেন
আচ্ছা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। হ্যাঁ, অনেক পাওয়ার।
কত ভাই, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা এটা পাবে, একবার বাজেট কম যাদের ভাই।
3000 টাকা। মানে যাদের একদম বাজেট কম। হুম, এটা হচ্ছে এসএস নামের না?
এই যে ভাই এসএস নামে প্রতিটা ব্যাটে কিন্তু আমার একবার বডি থিকনেস এগুলো ভরাট থাকবে, ঠিক আছে, ভরাট টিয়াগুলো এই দেখেন পাঁচটা দেখেন, পাঁচ বেশি পাবেন ভাই, প্রতিটা ব্যাটেই ম্যাচ খেলতে পারবেন মাত্র 3000 টাকা, 3000 টাকা।
ওকে। হুম হুম ঠিক আছে। হুম হুম আচ্ছা, এই 3000 টাকা। এগুলোর ওয়েটও তো কম হবে না?
ওয়েট এটা একটু ওয়েট বেশি হবে, 2.7 হবে এই ব্যাটটাই।
2.7।
হ্যাঁ, আগে যেগুলো দেখেছি 2.6, আমাদের 6-7 এর ভিতরে ম্যাক্সিমাম bat.
ঠিক আছে।
এই একটা সি bat, এটা দেখেন, হ্যাঁ সম্পূর্ণ লাল কালার কাট, হ্যাঁ এটা ব্যাকে দেখেন, ব্যাক সাইড ভরাট থাকবে, বডিও মোটা আছে, হ্যাঁ এগুলোরও পাওয়ার অনেক বেশি পাবে, দেখেন
হুম হুম সি এর, ঠিক আছে, সি এর জেনুইন bat না? ঠিক আছে। হুম, পুরো ভরাট। হুম, ওকে, প্রত্যেকটা স্ট্রোক কিন্তু অনেক ভালো।
স্ট্রোক অনেক ভালো পাবেন ভাই, মাত্র 4000 টাকা, 4000 টাকা যারা নিবে দিবে।
ঠিক আছে, 4000 টাকা। হুম
এছাড়া আছে ভাই টনের এই একটা, একবারে সস্তায় দিয়ে দেবো, যা কাজ আছে কমপ্লিট করে দিব।
হুম
এটা হচ্ছে টনের কাশ্মীরি উইলো, অরিজিনাল কাশ্মীরি উইলো bat, ঠিক আছে, হ্যাঁ কাশ্মীরি উইলো।
আচ্ছা, টনের না? আচ্ছা, এগুলো হচ্ছে কাশ্মীরি না? ঠিক আছে,
ওকে, এই ব্যাটটারও পাওয়ার ভালো পাওয়ার আছে,
ঠিক আছে। হুম, ওকে,
পাওয়ারটা দেখেন বা এই ব্যাটটা নিতে পারবে মাত্র 3500 টাকা, 3500 টাকা।
3500।
এটা বর্তমান রেট কিন্তু চলতেছে 6000 6500 টাকা, আমাদের কাছে নতুন bat নিলে 6500 টাকা, ঠিক আছে।
ঠিক আছে। SS ton.
SS ton ভাই, একটা ট্যাপ টেনিস bat কিনতে গেলে 3000 4000 টাকা লাগে কিন্তু জাহিদ ভাই, আর যে টাকা আজকে bat দিচ্ছি cricket বলে bat পাবেন আপনার ওই টাকায়
হুম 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 হুম
ভাই। আরো কমে লাগলে যে এগুলা এসএস, ঠিক আছে, এগুলা ভাই, এগুলা এভারেজ রেট দিয়ে দিচ্ছি আমি জাহিদ ভাই।
এর চেয়েও কমে আছে? আচ্ছা।
এই একটা পাবে এসএস অনলি 3500 টাকা, এসএস এর এই একটা পাবে।
হুম, 3500 টাকা।
প্রতিটা ব্যাটে কিন্তু ম্যাচ কোয়ালিটি যেটা বলছি আমি, এই দেখেন জাহিদ ভাই, এটারও যদি আমি দেখাই পাওয়ারটা দেখেন,
হুম, ওকে। হুম
পাওয়ারটা দেখছেন জাহিদ ভাই, একবারে অত জোরে মারতে হয় না ভাই, প্রতিটা bat কি বললাম স্ট্রেট রাইখা বল খালি মারবেন, পাঁচ দেখবেন, ঠিক আছে, চেক করে দেখে নেবেন।
হুম অনেক পাওয়ার। ঠিক আছে, চেক করে নিতে পারবেন।
মাত্র 3500, 3500 এটা দিচ্ছি ভাই।
3500 টাকা। এটা মাথা নষ্ট প্রাইস। হ্যাঁ।
হ্যাঁ ভাই জাহিদ ভাই, এই যে স্টিকার করা 6-7 bat সেল হয়েছে ভাই, মাত্র 3500 টাকা।
হুম, এসডি না? 3500 টাকা।
সবগুলো আমি আর ট্যাপিং করবো না, আল্লাহর রহমতে আমার এখানে আসলে আপনার দেখে প্রতিটা bat যেটাই নেন, এই দেখেন যেটাই নেন পাওয়ার ভালো পাবেন।
হুম
আমি ব্যাটগুলা ভিডিও মানে ছোট করার জন্য একবারে দেখাই দিচ্ছি।
হুম
টনের এটা ভাই 3500।
3500 টাকা।
হ্যাঁ আপনি সবকিছু দেখা দেন, একটা ব্যাটে কোনো ভাঙাচিরা থাকবে না ভাই,
হুম হুম তারপর আপনারা চাইলে চেক করে নিতে পারবেন।
চেক করে তো অবশ্যই দেখে নিবে। এই যে ভাই 3500 টাকা।
3500 টাকা।
ঠিক আছে।
মাথা নষ্ট ভাই। এই ব্যাটটা যদি একটু দেখাই ভাই, দেখাইতে মন চায় না, তারপরেও কাস্টমার মনে করে যে না মনে হয় নর্মাল bat.
হুম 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 ওকে।
bat দেখেন ভাই, ঠিক আছে, মাত্র 3500।
হুম 3500।
আরো কমের ভিতরে যাইলে ভাই bat আছে, ব্যাটের অভাব নাই।
হুম
এই দেখেন, এই কিছু bat আছে, অনেকে 3 স্টার বলে খেলতে চায় না ভাই জাহিদ ভাই, তাদের জন্য আমি বলবো এই ব্যাটগুলো অনেক ভালো হবে।
হুম হুম
এটা চড়ও আছে কিন্তু, ঠিক আছে, হ্যাঁ তাদের জন্য এই ব্যাটগুলো ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, 3 স্টার খেলে যারা তাদের জন্য
মাত্র 2500 টাকা, 2500 টাকা ভাই।
2500।
এটা হিউজ bat আছে, বিভিন্ন স্টিকার করা আছে। এটা মূলত হোয়াইট bat ছিল।
হুম হুম আচ্ছা, বিভিন্ন নামের হবে।
এই দেখেন, এটা SF এ পাবেন।
হুম
প্রতিটা bat 2.5 ওয়েট হবে, একবার লাইট ওয়েট।
ওকে।
যারা 3 স্টারের জন্য চাচ্ছেন, 5 স্টারের জন্য নিতে পারবেন। এবং ডিউজের হচ্ছে 100% প্র্যাকটিস করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো নিয়ে প্র্যাকটিসও করতে পারবে।
এগুলো ডিউজের ব্যাটই। এই যে পাওয়ার দেখেন ভাই, এগুলো প্র্যাকটিস bat মূলত। তো অনেকে চায় আর কি, আমাদের অনেক মেসেজ দেয় যে ভাই cricket বলের ভিতরে আমাদের 3 স্টার 5 স্টার খেলে ওরকম bat.
5 স্টার 3 স্টার খেলতে।
তো আজকে এই ভিডিওতে বলে দিলাম, তাদের জন্য ব্যাটগুলো অনেক ভালো হবে। এই ব্যাটগুলো অবশ্যই দেখবেন।
ঠিক আছে, 2500 না?
এই পাওয়ার দেখেন ডিউজের 2500 টাকা ভাই, একবারে সস্তায় ভাই।
ওকে।
তো এটা কয়েকটা স্টিকার হবে, অনেক bat কিন্তু যাই। এই দেখেন এখানে অনেক bat, অনেক bat, ঠিক আছে, মাত্র 2500 টাকা।
কালেকশনের অভাব নাই। 2500 টাকা।
ওকে, আরো কমে নিলে একটা bat আছে ভাই 1500 টাকা, যে নক দিবেন ভাই পাঠিয়ে দিব, ঠিক আছে।
ওকে ভাই, 1500 টাকা bat হয়?
হ্যাঁ 6 নাম্বার সাইজ, এটা 6 নাম্বার সাইজ, মাত্র 1500 টাকা, 1500 টাকা।
আচ্ছা, 6 নম্বর সাইজ 1500 টাকা।
প্র্যাকটিস অনায়াসে 2 থেকে 2.5 বছর টেকসই পাবে।
ঠিক আছে, ঠিক আছে, যাদের একটু হাইট কম তাদের জন্য এটা।
এই দেখেন পাওয়ার দেখেন এই ব্যাটের ভাই, 6 নাম্বার ব্যাটের পাওয়ার দেখেন। 5 ফিট 2-3 যারা আছে তারা ইউজ করতে পারবো অনায়াসে।
ঠিক আছে।
তো যাই হোক, যে এখানে তো যেগুলো দেখালাম এগুলো 3500 টাকা চলতেছে, যাদের প্রয়োজন নক দিবেন।
হুম
এখানে যে একটা সিএ bat আছে, এটা 5.5 রাখবো, সম্পূর্ণ লাল।
হুম ওকে,
হ্যাঁ এটা দেখানো হয়নি, এই ব্যাটটা দেখাই দিচ্ছি, এই দেখেন ইংলিশ হইলো এটা, ঠিক আছে, 5.5, 5.5।
ঠিক আছে, ঠিক আছে, 5 5.5।
পাওয়ারটা দেখেন ভাই,
ওকে।
পাওয়ারটা দেখেন, পাওয়ার অনেক, হ্যাঁ স্টকটা অনেক ভালো স্টক পাবেন, 5.5 ভাই।
অনেক স্টক। হুম
আর কিছু আছে 3500 টাকা দিচ্ছি, এই যে SS 3500, যা কাজ আছে কমপ্লিট করে দিব 3500।
হুম হুম 3500। ওকে।
এখানে SF এর আরেকটা আছে 3500।
হুম
ব্যাগে দেখেন পাওয়ার লাইন দেখেন ভাই অনেকগুলা, যা যা কাজ আছে আমি কমপ্লিট করে দিব 3500 টাকায়।
আচ্ছা, ঠিক আছে।
এখানে একটা আছে সিএর, মাত্র 3000 টাকা রাখবো।
হুম
এই ব্যাটটা কিন্তু অনেক সুন্দর একটি bat, বডি শেপ, 3000 টাকা রাখবো যাদের প্রয়োজন।
ঠিক আছে, 3000 টাকা।
এটা এক পিসে আছে, মাত্র 3000 টাকা।
আচ্ছা ঠিক আছে।
SS এর এখানে আরেকটা আছে ভাই, 3500 টাকা রাখবো, 3500।
হুম 3500।
যাদের প্রয়োজন নক দিবেন ভাই,
হুম
ভালো পাওয়ার পাবেন।
ওকে। আচ্ছা হাবিব ভাই, তো এই মোটামুটি কালেকশন আজকে।
জি ভাই, এই ছিল কালেকশন আমাদের। এখানে দেখেন জাহিদ ভাই, একটু যদি ঘুরে দেখাই দেন, হিউজ bat আছে এখানে।
আচ্ছা।
আপনি চাইলে সরাসরি আমাদের যে গোডাউন আছে গোডাউনে এসে দেখে নিতে পারবেন, বা দোকানে ভিজিট করলে আমরা দোকানে আপনাদেরকে ব্যাটগুলো দেখাবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
হুম
আর যারা অনলাইনে অর্ডার দিবেন নিঃসন্দেহে দিয়ে দিবেন ভাই।
হুম
প্রতিটা bat তো দেখছেন, দেখার মতো bat, আর যে প্রাইসটা দিচ্ছি একবারে সস্তায়, ঠিক আছে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
ঠিক আছে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
এটা জাস্ট আমার গোডাউনে স্টক ক্লিয়ার করবো, আমাদের নতুন মাল আসবে ওই হিসাব করে, ঠিক আছে।
আচ্ছা, আর কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এটা প্রতিটা ব্যাটে যেটাই নেবেন অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে পাওয়ার পর, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
ঠিক আছে,
ঢাকার বাইরে আমরা প্রতিটা জেলায় মাল পাঠিয়ে থাকি এবং দেশের বাইরে থেকে অনেকে অর্ডার দেয়, আমরা মাল কুরিয়ারে দিয়ে থাকি।
ঠিক আছে। তো আজকে আমরা যে cricket ব্যাটগুলো দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো যারা সরাসরি শপে আসবে কিভাবে আসবে একবার বলে দিবেন।
এটা হচ্ছে সমবায় টুইন টাওয়ার মার্কেট, গুলিস্তানের সমবায় টুইন টাওয়ার মার্কেটের তৃতীয় তলায় স্পোর্টস কিং 3069/70 নং দোকান। এটা লিফটের 2, কিন্তু অনেক সময় কাস্টমার লিফটের 3-তে চাপ দিয়ে পড়ে চলে যায়, আমাদেরটা কিন্তু তিন তলাতে এটা, ঠিক আছে? লিফটের 2, এখানে আসলে আপনার আমাদের শপটা পাবেন আপনারা স্পোর্টস কিং এর।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল স্পোর্টস কিং এ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।